আসসালামু আলাইকুম।
গাইস দেখুন দেখুন যেখানে যেখানে মাছ ধরেছে গাইস, প্রচুর জাল এই যে দেখুন দেখুন মাছ
আসলে মাছ ধরাটা আমার একটা নেশার মতো, যার কারণে সময় পেলেই আমি মাছ ধরতে যাই। আজও সকালে মাছ ধরতে গিয়েছি আমি আর আমার ভাগিনা সিয়াম। তো প্রচুর মাছ ধরেছে জালে, কিন্তু সেই সাথে হঠাৎ করে আমাকে সাপ কামড় দিল। আসলে একটা সাপ বেঁধে গিয়েছিল জালে, সেটাই আমাকে কামড় দিয়ে দিল। আসলে এটা সম্পূর্ণ নির্বিষ একটি সাপ।
নাই, যার কারণে আমার তেমন কিছু সমস্যা হবে না, শুধু একটু ব্যথা করবে। আবার দাঁত আমাকে বসিয়ে দিয়েছে খুব। হ্যাঁ, এই যে হলো সাপ, এটা কিন্তু বাঁচা আছে, তবে এটাকে আমি মারবো না, কারণ যেহেতু এরা ক্ষতি করে না মানুষকে, কামড় দিলেও তেমন বিষ নেই। ব্যাস, কিন্তু আমার গাইস দেখুন পুরো জালে কিন্তু অনেক মাছ ধরেছে, অনেক অনেক। তবে ডাকিগুলোতে মাছ পড়ে নাই, জালে কিন্তু প্রচুর মাছ ধরেছে। দেখুন দেখুন, এটা হচ্ছে পোয়া মাছ। এটা খুব পিচ্ছিল, এই কারণে আমাদের এলাকায় পোয়া মাছ বলে। আপনারা এটাকে কি মাছ বলেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন দুইটা পোয়া মাছ এক একসঙ্গে পাচ্ছে, দুইটা। দেখুন সাথে একটা পুঁটি মাছ আছে। পোয়া মাছের কিন্তু খুব স্বাদ গাইস। এখানে কিন্তু আমার জালটা নষ্ট করে দিয়েছে সাপে। এখানে মাছ ছিল, সাপ এসে মাছ খাইছে আর জালটা আমার নষ্ট করে দিয়েছে। দেখুন এই যে, আলহামদুলিল্লাহ গাইস, অনেক মাছ ধরেছে, অনেক। দেখুন।